আজকে এতক্ষণ আপনারা বুঝেছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো। আমি হেডলাইন লিখেছি বাহাত্তর ঘন্টার ভিতরে কি ঘটছে বা ঘটতে যাচ্ছে, এবং থাম্বনেলে যে ছবিটা দেখেছেন এটা আসলে ইন্ডিয়ার বর্ডারের ছবি। এই ছবিটা এক্সক্লুসিভ একটা ছবি, থাম আপনার ব্যানারের যে ছবিটা এটা এক্সক্লুসিভ ছবি। এবং এই ধরনের অনেকগুলো ভিডিও, অনেকগুলো ছবি আমার কাছে আছে, কিন্তু সবগুলো আসলে এখন বিভিন্ন কারণে দেওয়া যাবে না। কারণ আমি ওই ভিডিওগুলো যদি প্রকাশ করে দিই তাহলে আমাকে আবার ইন্ডিয়াতে ব্যান করে দিবে, বিভিন্ন জায়গায় ব্যান করে দিই, কারণ এটা যুদ্ধক্ষেত্রে এই ছবি দেওয়া যায় না সচরাচর, যখন ওরা এখনো দেয়নি। এবং আপনারা এই যে কি ঘটবে সেটা বলছি আপনার, তার আগে আপনার এই ছোট্ট এই ভিডিওটি একটু দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুম যিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকে পাকিস্তানের ভূমি থেকে বাংলাদেশের ওই দাওয়াতি ভাইদেরকে এবং
আপনার ভিডিওটি দেখলেন, এই ভিডিওতে যে ভিডিও বার্তাটা, এটাও প্রায় তিন মিনিটের। পাকিস্তানের মাটি থেকে মুজাহিদরা ঘোষণা দিচ্ছে, এবং এই মুজাহিদই বাংলাদেশে আছে। এই যে আপনার দুই দিন আগে একটা জিনিস খেয়াল করেছেন, দুই দিন আগে বিডিআর বিদ্রোহ নিয়ে বলেছে ইন্ডিয়া থেকে এক হাজার লোক এসেছে, তার মধ্যে নয়শো জন ছিল, সত্তর জন কিভাবে আসছে কিভাবে গেছে এগুলো জানে না। তো বাকি নয়শো জন যে জানছো ওগুলোর ছবি আর কিভাবে আসছে কিভাবে গেছে এটা প্রমাণ করে দাও, সেটা দেয় নাই। আওয়ামী লীগের জড়ানো হচ্ছে। এদিকে খালেদা জিয়া হসপিটালে, খালেদা জিয়া এখন গতকাল মেজর আক্তার জাহান, আপনারা আমার এই চ্যানেলেই দেখেছেন, মেজর আক্তার জাহান যা বলছেন উনি বেঁচে নেই, ওনার মৃত্যু যে হয়েছে এটা তো এখনো বলছে না। তা আমি ওনাকে বলেছিলাম যে ষোলো তারিখ ঘোষণা দেওয়া হবে না, বিজয় দিবসের দিন খালেদা জিয়া মৃত্যু বরণ করেছে বিজয়ের খুশিতে বাংলাদেশের, সেটা দিবে কিনা। এখন আসলে মৃত্যুর এই লাশ যে উনি যে লাশ হয়ে বেরোবেন এটা কি এরা এখন দিবেন না পরে দিবেন সেটা আসলে আমরা কেউই জানি না। আর মেজর আক্তারের কথা ধরে যদি আমরা মনে করি তাহলে হয়তো বিদেশ পাঠায় ওখানে বলবেন যে এইখানে বলবেন যে লাশ হয়েছে। এই ধরনের ঘটনা যখন চলছে আসলে এরা কোনো রিস্ক নিতে চাচ্ছে না, কারণ হচ্ছে ওরা জানে যে দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হবে যাতে নির্বাচনটা না হয়। মূলত ইউনূস বাহিনী যেটা ওই যে নির্বাচন নির্বাচন বলতেছে এগুলো না। আর একটা কথা বলি আপনি, নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হবে না, যেহেতু আপনার সমস্ত মানবাধিকার সংস্থা, ইউনেস্কো, জাতিসংঘ, কমনওয়েলথ সবাই বলছি ইনক্লুসিভ ইলেকশন, যেখানে আগে ইউরোপিয়ান ইউনিয়ন বলছিল যে ওকে, কিন্তু এখন ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে ইনক্লুসিভ হইতে হবে। ইনক্লুসিভ হইতে হলে আওয়ামী লীগকে লাগবেই, আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে না।
তো এখন আসি যে ওই যে বাহাত্তর ঘন্টা বললাম, আপনারা জানেন যে এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, বলেছিলাম দুদিন আগেরই যে কুমিল্লা থেকে অলরেডি এগারো জনকে উঠাই নিয়ে গেছিল এটা জঙ্গি আস্তানা থেকে, এবং বাকি দুইজন বাংলাদেশ সেনাবাহিনী ধরছে এবং কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে। এটা হচ্ছে যে খলিলুর রহমানের সাথে যেসব কথাবার্তা হয়েছিল ইন্ডিয়াতে, এবং পরে উনি দোহা থাকতেই এই অ্যাটাকটা করছে, যে বাংলাদেশের যে চোদ্দটা ঘাঁটির কথা বলা হয়েছিল এই ঘাঁটিগুলোর মধ্যে এটা একটা। বিভিন্ন জন বলতেছে যে এছাড়াও অন্যান্য ঘাঁটিতে ড্রোন অ্যাটাক হয়েছে বা ইয়ে হয়েছে, তবে সেই বিষয়ে আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তবে এটা শিওর যে আগামী বাহাত্তর ঘন্টার ভেতরে, তার মানে এমনও হতে পারে আজকে তিন তারিখ, কালকে পুতিন আসছে, পুতিনকে একদিন থাকবেন বা দুদিন থাকবেন, তিন দিন থাকবেন, এটা এখন আমি শিওর না, তবে ওনার সফরটা সম্ভবত দুদিন বা তিন দিনের। তো বাহাত্তর ঘন্টা এই জন্য বলছি যে হয়তো পুতিন এখানে থাকা অবস্থায় হয়ে যেতে পারে, অথবা পুতিন ফ্লাইটে উঠবে, এদিকে কাহিনী ঘটে যাবে। আপনারা খেয়াল করেছেন গতকাল রাতে, গতকাল রাতে হ্যাঁ গতকাল রাতে বা পরশুদিন রাতেই ঘোষণা দিছে, নোটাম ঘোষণা হয়েছে চোদ্দ হাজার কিলোমিটার, যেটা আপনার পৃথিবীর ইতিহাসে এত বড় নোটাম আর কখনো হয় নাই। যে চোদ্দ হাজার কিলোমিটার ধরে কোনো দেশ কোনো অস্ত্র প্রশিক্ষণ বা অস্ত্র বিস্ফোরণ এগুলোর জন্য চোদ্দ হাজার কিলোমিটার নেয় না, পুরোটাই ব্লক। এবং পুরো এরিয়ায় আপনাদের ওই যে ব্যানারে যে ছবিটা দেখছেন, এই ধরনের কামান থেকে শুরু করে বিভিন্ন মিসাইলের মিসাইল চার্জ করার মতন যত মেশিনপত্র আছে সব ওখানে আছে। পুরো বর্ডারে এই মুহূর্তে আড়াই লক্ষ সেনাবাহিনী আছে, সেনাবাহিনী ইন্ডিয়ান সেনা। এবং সবচেয়ে মজার বিষয়, আপনার যে সেভেন সিস্টার খেয়ে দিবেন খেয়ে দিবেন বলছেন, সেইখানে পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ সেনা, যেটাকে গুর্খা সেনা বলা হয়, গুর্খা, এইখানের মধ্যে নেপালি এবং ভারতীয় সব পাহাড়ি সেনা, এগুলো গুর্খা। এটা ব্রিটেনে আছে এই সেনাটা, কারণ ব্রিটেন যেহেতু আমাদেরকে আগে রুল করেছিল, ব্রিটেনও গুর্খা সেনা। এবং গুর্খা সেনারা অস্ত্র ছাড়াও শুধুমাত্র একটা ছুরি দিয়েও অস্ত্রধারী আট দশ জনকে এট এ টাইম মারতে পারে, এত দুর্ধর্ষ এই গুর্খা সেনা। ওইটা পুরোটাকে ডেপ্লয়েড করে দেওয়া হয়েছে সেভেন সিস্টারে। আর এই যে ছবি, আমি আরো কিছু ছবি এবং লাইভ ভিডিও করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, যে কোনো মুহূর্তে হয়তো আমরা লাইভ করতে পারি ওই অঞ্চলগুলো, পুরো বাংলাদেশের পুরো বর্ডারটা, ইন্ডিয়া বাংলাদেশের সমস্ত বর্ডারে পুরোটাতে লাইভ করার জন্য চেষ্টা চলছে। হয়তো সফল হতে পারি, যদি হতে পারি তাহলে সাথে সাথে আপনাদেরকে লাইভে করে দেখাবো যে কি অবস্থা। এবং যতটুকু এই মুহূর্তে পর্যন্ত খবর পাচ্ছি তাতে হচ্ছে যে ইন্ডিয়া হয়তো সার্জিক্যাল স্ট্রাইক করে দিতে পারে বাংলাদেশের উপরে।
এবং ডাক্তার ইউনূস তারা গত দুই দিন ধরে তিন বাহিনী সহ ব্যাপক মিটিং মিছিল করছে, ব্যাপক মিটিং করছে প্রতিদিন। এটা আসলে যে খালেদা জিয়া মারা গেলে কি হবে, অমুক হলে কি হবে, ওগুলা না, এগুলো হচ্ছে যে আইওয়াশ, পাবলিক যাতে এইদিকে নজর না দেয়। বর্ডারের অবস্থা কি হচ্ছে, বর্ডারে এখন ওদের পেঁয়াজ পচা যাইতেছে, এই পচা যাইতেছে, সেই পচা, এগুলা বইলা খুব হই হই রই রই করতেছে যে ইন্ডিয়ার পেঁয়াজ পচতেছে। এগুলা মানুষ যাতে খবর না নেয় যে আসলে ভেতরে ইন্ডিয়া বাংলাদেশের টেনশনটা কোথায় কি যাচ্ছে, কোথায় কি হচ্ছে, যে কোনো কিছু হচ্ছে কিনা, এগুলো। এবং রংপুর থেকে আমি গত ভিডিওতে বলেছি, রংপুর থেকে প্রায় বারো হাজার সেনা আমাদের বর্ডারের উপরে নিয়ে আসা হয়েছে, আরও যা সেনা আছে তাও নিয়ে আসা হচ্ছে। এবং গতকাল রাত থেকে আপনার ছবিতে যে যে ট্যাঙ্ক কামান যেতে দেখছেন ট্রাকে, বাসে, গাড়িতে করে, এগুলো সব কালকে এখনো চলছে। এই মুহূর্ত আপনারা যখন এই ভিডিওটা দেখবেন এই মুহূর্ত পর্যন্ত এগুলো চলছে। সুতরাং এই বাহাত্তর ঘন্টা আমাদের জন্য খুবই ক্রুশিয়াল মোমেন্ট। এই বাহাত্তর ঘন্টার ভিতরে ইন্ডিয়া মাইরও দিতে পারে, মাইর খাওয়ার ব্যবস্থা করতে পারে আমাদেরকে, খালেদা জিয়ার লাশও বেরিয়ে আসতে পারে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এবং ঢাকা শহরের ভেতরে আজকের যা খবর, ঢাকা শহরের ভেতরে ছয়টা আস্তানা অলরেডি চিহ্নিত করা হয়েছে এবং এগুলোর সবচেয়ে বড় বড় মাদ্রাসা যেই আছে এই ধরনের দুই তিনটা আছে, এবং সাথে আরো কিছু স্পট আছে যেগুলোকে চিহ্নিত করা হয়েছে যে জঙ্গি আস্তানা বলে। এবং এইখানে নাকি প্রশিক্ষিত পাকিস্তানি গোয়েন্দা সংস্থার শত শত লোক আছে এবং তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাইতে পারে, যার কারণে আপনার একটা সতর্কতা জারি করছে, যেটা বাংলাদেশের কোনো পত্র পত্রিকা বা টিভিতে বলে নাই, কিন্তু গভর্নমেন্টের এটা গভর্নমেন্টে বলে নাই, এটা গোয়েন্দা সংস্থার যে সতর্কতাটা, গোয়েন্দা সংস্থা সরাসরি এনএসআই ডিজিএফআই, বাংলাদেশের এনএসআই ডিজিএফআই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সতর্কতা পাঠাইছে সেটা বলছি। সেটা হচ্ছে যে ঢাকার খিলক্ষেত কনকর্ড অ্যাপার্টমেন্ট ও পাশে পিঙ্ক সিটি ডুপ্লেক্স আবাসিক এলাকা, পাকিস্তানের জঙ্গি সংগঠনের বড় সামরিক নেতা জাকির খান ও আইএসআই এর সদস্যরা অবস্থান করছে। গোয়েন্দা রিপোর্ট, বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট। ঢাকায় পাকিস্তানি এম্বাসিতে তাদের পৃষ্ঠপোষকতায় ও বাংলাদেশের কিছু পাকিস্তানপন্থী অফিসার দেখভাল করছে এগুলো। Pink City duplex Durex, Pink City Durex sorry Pink City Durex আবাসিক বাংলাদেশের জঙ্গি সহ বিমান বিধ্বংসী রকেট লঞ্চার, ভারী অস্ত্র যোগান প্রশিক্ষণ দিচ্ছে, যেখান দিয়ে বিমান উঠানামা করে এয়ারপোর্টের অপোজিটে, জাস্ট ঢাকা এয়ারপোর্টের অপোজিটে। এটা হচ্ছে যে একদম সরাসরি গোয়েন্দা রিপোর্ট, এটা বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট। এবং এইসব জায়গায়, এই জন্য বলছি বাহাত্তর ঘন্টার মধ্যে এইসব জায়গায় হয়তো অ্যাটাক হয়ে যেতে পারে। এই যে জায়গাগুলোর কথা বলছি, একটু দূরে থাকুন, সকলে একটু দূরে থাকুন। আগামী বাহাত্তর ঘন্টা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটবে। আর যদি তেমন আরো কিছু আপডেট আসে, যখনই আসবে সাথে সাথে আপনাদেরকে লাইভ টেলিকাস্ট করার চেষ্টা করব।
সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশের রাজনীতি নিয়ে যে টালমাটাল অবস্থা চলছে, এটা কিন্তু আপনারা হরহামেশাই দেখছেন। বাংলাদেশ আজকে চুয়ান্ন বছরের একটি দেশ, তিপ্পান্ন বছর পেরিয়ে চুয়ান্ন বছর চলছে এই দেশটির স্বাধীনতা লাভের পর। এই চুয়ান্ন বছরের রাজনীতির পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। রাজনীতির দিকে যদি একটু তাকান, যে চারটি দল এই চুয়ান্ন বছরে বাংলাদেশে আছে, বিচ্ছিন্নভাবে বা সংগঠিতভাবে, এককভাবে বা যৌথভাবে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, মূলত চারটি দলকে আমরা দেখেছি। একটি দলের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যার সাথে বাংলাদেশের জন্মের ইতিহাস জড়িত। দ্বিতীয় আরেকটি দল রয়েছে জাতীয়তাবাদী দল। বঙ্গবন্ধুকে পঁচাত্তর সালে হত্যা করার পর সামরিক ছাউনি থেকে জিয়াউর রহমান এসে তিনি আর্মিতে যেসব মুক্তিযোদ্ধা অফিসার ছিল তাদের অনেককে নিয়েই এই দলটিকে সামনের দিকে নিয়ে গেছেন। আর তিন নম্বরে যে দলটি রাষ্ট্র পরিচালনা করেন জিয়াউর রহমানকে হত্যার পর, হোসাইন মোহাম্মদ এরশাদ, জাতীয় পার্টি, রংপুর এবং সিলেট অঞ্চলে তার বিশাল জনসংখ্যা তাকে পছন্দ করত। আর চতুর্থ যে দলটি বাংলাদেশের বিএনপির জন্মের সাথেও যাদের সম্পর্ক আছে, সেটি হলো জামাতে ইসলামী। কারণ কেন বললাম এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এই আলোচনার মূল কথাটা হচ্ছে, বাংলাদেশের প্রধান যে দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি, কোন দলটি টিকে থাকবে আর কোন দলটি হারিয়ে যাবে সেটা যদিও সময় বলে দিবে, কিন্তু ইতিহাসের নিরিখে এবং বাস্তবতার নিরিখে যদি একটু আলোচনা করি, তাহলে মনে হয় দর্শকদের জন্য বুঝতে সুবিধা হবে যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি কেন অপ্রাসঙ্গিক হয়ে যাবে আর আওয়ামী লীগ কেন এই বাংলাদেশ নামটির সাথে প্রাসঙ্গিকভাবে জড়িত থাকার কারণে বা অন্য কোনো যে কোনো কারণেই হোক কেন টিকে থাকবে, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আপনি যদি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের জন্মের ইতিহাসের দিকে তাকান, উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশ আওয়ামী লীগের যখন জন্ম হয় তখন পাকিস্তান নামক রাষ্ট্রটির বয়স মাত্র তিন বছর। অর্থাৎ তিন বছর বয়সের পাকিস্তানে নতুন একটি দল তৈরি হয় যেটার নাম ছিল আওয়ামী লীগ। শুরুতে এটার নাম আওয়ামী লীগ ছিল না, এটার নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। উনিশশো চুয়ান্ন সালে এসে এই যে আজকের ডেইলি স্টারের সম্পাদক মাহফুজুল আনাম, তার পিতা আবুল মনসুর আহমেদ প্রস্তাব করেছিলেন যে এই আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী রেখে মুসলিম শব্দটিকে বাদ দিয়ে সব মানুষের জন্য খুলে দাও। কেন বলেছিল? কারণ ধর্মের ভিত্তিতে পাকিস্তান সৃষ্টি হইলেও পশ্চিম পাকিস্তানে কিন্তু হিন্দুর সংখ্যা খুব একটা ছিল না, অন্য ধর্মের লোক ছিল না। কিন্তু পাকিস্তানের পূর্ব অংশে প্রায় উনিশ পার্সেন্ট হিন্দু লোকের সংখ্যা ছিল, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলিয়ে প্রায় টোয়েন্টি পার্সেন্ট জনসংখ্যা ছিল। যার কারণে তারা চেয়েছেন যে পূর্ব পাকিস্তান কেন্দ্রিক রাজনীতি করতে গেলে এখানে সব মানুষকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে, যার কারণে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে যেন একসাথে রাজনীতি করে অসাম্প্রদায়িক চেতনায় রাষ্ট্র তৈরি করা যায়, সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে যা এই দেশ থেকে চিরতরে কবর দেওয়া যায়, সেই জন্যই কিন্তু এই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটিকে বাদ দিয়ে আওয়ামী লীগ করা হয়। পরবর্তীতে এটি কিন্তু আওয়ামী লীগ হিসেবেই বাংলাদেশে দাঁড়িয়ে যায়। এখন সবাই এটিকে আওয়ামী লীগ হিসেবেই জানে। তা আওয়ামী লীগের জন্মের পিছনে আরো একটু দূরের ইতিহাস হচ্ছে উনিশশো তিরিশের দশকে, চল্লিশের দশকে, অর্থাৎ ভারত পাকিস্তান ভাগ হওয়ার আগে, প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, ওই সময়ে ভারতবর্ষে ঘন ঘন দাঙ্গা হাঙ্গামা হচ্ছিল। মুসলিমের সাথে হিন্দু, হিন্দুর সাথে মুসলিম, এই দাঙ্গায় হাজার হাজার মানুষ প্রাণ হারাচ্ছিল। মানুষের কাছে রাষ্ট্র, মানুষের কাছে জাতি, মানবতার চাইতেও ধর্মটা বড় হয়ে দেখা দিয়েছিল। হিন্দু এবং মুসলিম দুইটা সম্প্রদায়ের মধ্যেই ছিল। এর ফলে যারা বুদ্ধিভিত্তিক চিন্তায় চেতনার মানুষ, যারা মনে করে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই, পৃথিবীতে যত তথ্য, যত নীতি, আদর্শ, যত রাজনীতি আছে, মানুষই হচ্ছে এটার কেন্দ্র। স্রষ্টায় বিশ্বাস সেটা একটা উপরের লেভেলের হিসাব, নিচের লেভেলে আসলে মানুষটাই হচ্ছে সবার উপরে সত্য। এই মানুষ সত্যের উপরে গিয়ে কবি নজরুল, কাজী মোতাহার হোসেন, মোতাহার হোসেন চৌধুরী, এস ওয়াজেদ আলী, কবির হোসেন, এই রকমের একটা প্রগতিশীল গ্রুপ একটি শিখা পত্রিকা বাইর করতেন। এটা নাম দিয়েছিল বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা। অর্থাৎ প্রগতিশীল তিন চিন্তা চেতনার মানুষেরা ধর্মের বাইরে গিয়েও রাষ্ট্রের কল্পনা করেছিলেন। অর্থাৎ রাষ্ট্রে ধর্ম থাকবে, ব্যক্তি যার যার মতো ধর্ম পালন করবে, কিন্তু রাষ্ট্র সকল মানুষের সংঘবদ্ধ একটি প্রতিষ্ঠান হবে অসাম্প্রদায়িক চেতনায়। সেই চেতনাটি তিরিশের দশকে যদিও শুরু হয় এই শিখা গোষ্ঠীর আন্দোলন, কিন্তু সাতচল্লিশে যখন দেশ ভাগ হয় তখন তাদের শক্তিটা খুব অল্প পরিমাণে ছিল, তাদের সেরকম বড় কোনো শক্তি ছিল না। আর এই আন্দোলনটি মূলত কলকাতা কেন্দ্রিক ছিল। পরবর্তীতে সাতচল্লিশের দেশভাগে তারা কোনো ভূমিকা রাখতে পারেনি, যার কারণে এই বাংলা এবং ওই বাংলায় মানুষেরা গৃহত্যাগ করেছে, এই বাংলা থেকে ওই বাংলায়, ওই বাংলা থেকে এই বাংলায় এসেছে। পরবর্তীতে বঙ্গবন্ধুরা যখন, মাওলানা ভাসানীরা যখন সাত উনপঞ্চাশ সালে যখন বাংলাদেশ আওয়ামী লীগ করে, তখন ওই যে বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা, সে যে মন্ত্রটি, সেই যে বিখ্যাত ধারণাটি, সেই ধারণাটিকে ধারণ করেছিল বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ, মানে আওয়ামী মুসলিম লীগ এটা তখন বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল। সেই ধারণা থেকে পরবর্তীতে এই বঙ্গবন্ধুর হাতে যখন দলের দায়িত্বটি আসে উনিশশো ছেষট্টির দিকে, তখন এই বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতার সমস্ত চেতনা বঙ্গবন্ধু শুষে নিয়েছিলেন এবং ধারণা করেছিলেন, চিন্তা করেছিলেন যে অসাম্প্রদায়িক চেতনায় একটি রাষ্ট্র হবে এবং এই দলটিকে তিনি সেইভাবে সাজিয়েছিলেন। উনিশশো ছেষট্টি ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়িয়ে যায়। বাংলাদেশ যখন রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়াতে যায় উনিশশো সত্তরের নির্বাচন, সেই সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু পেয়েছিলেন সত্তর ভাগ ভোট। আর বঙ্গবন্ধু বিরোধী যারা, যারা পাকিস্তানপন্থী, ছয় দফার বিরুদ্ধে যারা ছিল, পাকিস্তান ভাঙার পক্ষে যারা ছিল না, তারা পেয়েছিল প্রায় তিরিশ ভাগ ভোট। এখন উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তখন জিয়াউর রহমান যখন ক্ষমতার মসনদে বসেন, তখন তিনি চিন্তা করলেন তিনি একটি দল করবেন। তো দল করলে যেহেতু বঙ্গবন্ধুর খুনিদেরকে তিনি ইন্ডেমনিটি দিয়ে পার্লামেন্টে একটি বিল পাশ করেছিলেন, বিলটি ইনিশিয়ালি অর্ডিন্যান্স আকারে মোস্তাক এনেছিল। তো আপনারা জানেন বাংলাদেশে যেই কোনো বিল অর্ডিন্যান্স ষাট দিনের বেশি জীবিত থাকে না যদি এটা পার্লামেন্ট রেকটিফাই না করে। পরবর্তীতে জিয়াউর রহমানের পার্লামেন্ট উনিশশো উনআশি সালে, আটাত্তর সালে বা উনআশি সালে কোনো একটা সময় এটাকে রেকটিফাই করে পার্লামেন্টে। করার পর থেকে আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধুর খুনিদেরকে দায় মুক্তি দেওয়ার কারণে এবং বঙ্গবন্ধুর খুনিদেরকে পৃথিবীর বিভিন্ন জায়গায় চাকরি দেওয়ার কারণে এবং দেশেও পুনর্বাসন করার কারণে আওয়ামী লীগের বিশাল জনগোষ্ঠী জিয়াউর রহমানের উপরে হ্যাপি ছিল না। যার কারণে জিয়াউর রহমান চিন্তা ভাবনা করছেন যে আমার যদি দল করতে হয় এমন দল করতে হবে যারা আওয়ামী লীগের লোক না। তা আওয়ামী লীগের এন্ট্রিতে কারা আছে? উনিশশো সত্তর সালের নির্বাচনে যে ত্রিশ ভাগ লোক আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন, ওই ত্রিশ ভাগ লোককেই জিয়াউর রহমান সাহেব নিজের দলে টানলেন। ওরা কারা? আলবদর, রাজাকার, আল শামস, মুসলিম লীগ, নেজামে ইসলাম এবং জামাতে ইসলাম। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধানটি হয়, সেই সংবিধানে জামাতে ইসলামের মতো যেই কোনো ধর্মীয় রাজনীতিকে নিষিদ্ধ করা হয়। শুধু জামাত নয়, কোনো দলই রাজনীতি করতে পারবে না ধর্মের ভিত্তিতে। সেই কারণে জামাতে ইসলামে ছিল না। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান যখন রাজনীতির চিন্তা করেন, তখন তিনি ওটাকে উইথড্র করেন। উইথড্র করে জামাতে ইসলামীকেও চিনে নিয়ে আসেন। তখন তারা নাম সর্বস্ব। মূলত এই বাংলাদেশের একাত্তরে সত্তরের নির্বাচনে বাংলাদেশ বিরোধী যে শক্তিটা, এই শক্তিটাকে জিয়াউর রহমান কাছে নিয়ে আসেন। নিয়ে আসার পর এই শক্তির সাথে তিনি যখন ছয় বছর ক্ষমতায় ছিলেন, এ সময় তো আরো নতুন কিছু লোক দলে যোগ দিয়েছে এবং আর্মিদের মধ্যে কিন্তু দুইটা পার্ট ছিল। একটি পার্ট ছিল যারা পাকিস্তান আর্মি থেকে, সরি আর্মি না মুক্তিযুদ্ধ, পাকিস্তান আর্মি থেকে যারা এসছে তারা। আরেকটি শক্তি ছিল রাজনৈতিক শক্তি, হাটে মাঠের ঘাটের রাজনৈতিক কর্মী, যুবলীগ, ছাত্রলীগ এবং সাধারণ মানুষ, এরা মুক্তিযুদ্ধে গিয়েছিল। ফলে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাদের যে পার্টটি আর্মি থেকে এসছে, যেমন মীর শওকত আলী, তারপরে চিটাগংয়ের কর্নেল অলি আহমেদ, তারপরে মেজর হাফিজ, মেজর আখতারুজ্জামান, তারপরে এইরকম ভাবে আরো অনেকের নামে হয়তো বলা যাবে, ব্রিগেডিয়ার হান্নান শাহ, এদেরকে নিয়ে তিনি দলটি করলেন। করে এই মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশ বিরোধী, পাকিস্তানপন্থী এবং ভারত বিরোধী এবং ধর্মীয় রাজনীতির পৃষ্ঠপোষক এদেরকে দিয়ে তিনি বিএনপি করলেন। করার পর খালেদা জিয়া, জিয়াউর রহমানের মৃত্যুর পর আবার একানব্বইতে ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসার সময় একানব্বই নির্বাচনে কিন্তু জামাতে ইসলামের সমর্থন নিয়ে আসলেন। তার মানে জিয়াউর রহমান পরবর্তীতে বিএনপি দুইবার ক্ষমতায় আসলেন। একানব্বইতে আপনারা জানেন জামাতের সংসদ সদস্যরা ভোট দিয়ে বিএনপিকে নমিনেশন করে, মানে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ দল করে এবং তারা সরকার গঠন করে। আবার দু হাজার এক সালেও তারা কিন্তু যৌথভাবে নির্বাচন করে। আলী আহসান মুজাহিদ এবং জামাতের আমির ছিলেন তখন মতিউর রহমান নিজামী, এই দুইজনকে কিন্তু তারা পার্লামেন্টে মন্ত্রিত্ব দেয়। তো এখন দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির যে মেকানিজমটা, বাংলাদেশের আওয়ামী লীগের সাথে যারা ছিল, আগে যারা ছিল এখনো ঠিক তারাই আছে, কিছু কিছু চলে গেছে, যেতেই পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু মৌলবাদী গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী গোষ্ঠী, রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ, এই গ্রুপের ম্যাসিভ কোনো ইন্টিগ্রেশন আওয়ামী লীগে হয় নাই, সেটা কিন্তু বিএনপিতেই ছিল। তো তার মানে কি, বঙ্গবন্ধু হত্যার পর এই দলটির নেতৃত্বে ছিল বিএনপি। এরপরে এরশাদ যখন ক্ষমতায় আসে দলটিকে নেতৃত্ব দিয়েছে এরশাদ। এরশাদের যখন পতন হয় তখন আবার খালেদা জিয়ার হাতে ফেরত আসে। এবারের এই দু হাজার চব্বিশের পাঁচই অগাস্ট যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পরাজয় হয়, তখন আস্তে আস্তে এই বিএনপির যে রাজত্ব, এই রাজত্বটি আস্তে করে জামাতের হাতে চলে যায়। এই জামাতের হাতে চলে যাওয়ার পর ওই উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে জিয়াউর রহমান যে ওই তিরিশ ভাগ ভোট উনিশশো একাত্তর সালে সত্তর সালের নির্বাচনে বাংলাদেশের বিরুদ্ধে পড়েছিল, সেই তিরিশ ভাগ ভোটের মধ্যে জামাত ইসলামী হস্তক্ষেপ করে এবং আস্তে আস্তে বিএনপির সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই, মামলা বাণিজ্য এইসবের কারণে মানুষের মধ্যে যখন একটা বিতৃষ্ণা আসে তখন তারা আস্তে আস্তে শিফট করে কিন্তু বিএনপি বিএনপির দিকে যায়। তার মানেটা কি দাঁড়াচ্ছে দেখেন, বিএনপি আস্তে আস্তে ছোট হচ্ছে আর জামাত আস্তে আস্তে বড় হচ্ছে। আওয়ামী লীগ কিন্তু যে জায়গায় ছিল, আপনি ছোট বলেন আর বড় বলেন, সে জায়গায় আছে। অসাম্প্রদায়িক চেতনা এবং বাংলাদেশপন্থী, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে ভারত, যেই ভারত এই বাংলাদেশের জন্মের সাথে জড়িত, জন্মের ইতিহাসের সাথে জড়িত, তাদের সাথে বন্ধুত্ব, শত্রুতা নয়, এবং পাকিস্তানের সাথে শত্রুতা, এই তথ্যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এখনো দাঁড়িয়ে আছে। তার মানে কি, দিন যত যাচ্ছে, এখন সাম্প্রতিক আইআরআই এর রিপোর্টে আপনারা দেখেছেন উনিশ পার্সেন্ট লোক বিএনপিকে ভোট দেয় আর সতেরো পার্সেন্ট জামাতকে দেয়, দুই পার্সেন্টের ব্যবধান। আবার এই যে ইসলামী ঐক্যজোট, তাদের কাছে চার পার্সেন্ট ভোট। তার মানে কি, যদি ইসলামী ঐক্যজোটকে একসাথ করেন তাহলে সতেরো আর চার হলো একুশ, বিএনপির কিন্তু উনিশ। তাহলে এখন আপনারা বোঝেন আস্তে আস্তে বিএনপিকে স্লিম করতে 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 জামাত কিন্তু গায়েল করে ফেলবে। এবং আলটিমেটলি জামাত এখন যেটা দাবি করছে যে ইসলামিক শক্তি, ধর্মীয় রাজনীতির শক্তি, পাকিস্তানপন্থী শক্তি, ভারত বিরোধী শক্তি, এই শক্তির নেতৃত্ব এখন জামাত দেবে, বিএনপি নয়। তার মানেটা হচ্ছে কি, বিএনপিতে কোণঠাসা হতে হতে প্রগতিশীল মুক্তিযোদ্ধাপন্থী যে দলটি, যে গ্রুপটি আছে, এটার ঠিকানা আজ হোক কাল হোক, পাঁচ বছর দশ বছর পরে হোক, ওই আওয়ামী লীগের কাছেই হবে, কারণ এটা সর্বশেষ ঠিকানা। আর জামাতের মধ্যে যারা আছে তারা তো আছেই, বিএনপির ভিতরে যারা আছে বা অন্যান্য দলে যারা ধর্মপন্থী, ধর্মাশ্রয়ী রাজনীতি এবং পাকিস্তানপন্থী এবং কট্টর সাম্প্রদায়িক শক্তি এবং যারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে না, তাদের জন্য কিন্তু বড় প্ল্যাটফর্ম তৈরি করে ফেলছে জামাত। তার মানে বাংলাদেশের দল দুটি থাকবে, একটি জামাতে ইসলামী যেটি পাকিস্তানপন্থী, ধর্মপন্থী, সাম্প্রদায়িক, ইন্ডিয়া বিরোধী, আরেকটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটি এই দেশের স্বাধীনতার সাথে, এই দেশের জন্মের সাথে, ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এদেশের উত্থানে, এদেশের পতনে, এই দেশটির যে কোনো ভাগ্য নিয়ন্ত্রণে এই দলটি থাকবেই। পতনেও থাকবে। কেন বলছি, যখন কোনো কারণে আমরা পরাজিত হই তখনও কিন্তু আওয়ামী লীগ যাবে না কোথাও, এই দলের সাথেই থাকবে। তাই আমরা দেখছি যে বিএনপি যত দিন যাবে আস্তে আস্তে জামাতের সাথে অঙ্গীভূত হয়ে যাবে। ভবিষ্যতের রাজনীতি জামাত এবং বিএনপি বাই বাই, সেখানে জামাতের আপার হ্যান্ড, বিএনপির লোয়ার হ্যান্ড। এই ছাড়া বাংলাদেশের রাজনীতিতে বিএনপির আর কোনো গত্যন্তর নাই। দিন যত যাবে এই বিষয়টি স্পষ্ট হয়ে উঠবে। আপনারা গত বছরের অক্টোবরে আমার একটি ভিডিও দেখেন, সেখানে আমি বলেছিলাম যে ধর্মাশ্রয়ী ভারত বিরোধী এবং বাংলাদেশ বিরোধী যে শক্তিটি, এই শক্তিটির নেতৃত্ব এখন আর বিএনপির হাতে থাকবে না, আস্তে আস্তে জামাতের হাতে চলে যাবে। তার এক বছরের পরে আমি আজকের ভিডিওটিতে আবার বলছি, আরো যদি ছয় মাস নির্বাচন পেছানো যায় তাহলে বিএনপির সংখ্যা আরো পাঁচ পার্সেন্ট কমবে, জামাতের সংখ্যা পাঁচ পার্সেন্ট বাড়বে। এতে আওয়ামী লীগের কোনো লাভ ক্ষতির কিছু নেই, কারণ আওয়ামী লীগ যে শত্রুর সাথে লড়ে, মোকাবেলা করে, সেটা হচ্ছে বাংলাদেশ বিরোধী সাম্প্রদায়িক শক্তি। এই শক্তি বিএনপিতে থাকুক আর জামাতে থাকুক, আওয়ামী লীগ কিন্তু তার জায়গাতেই আছে। সময় রাজনীতিতে উত্থান এবং পতন থাকে, উত্থানে ছিলাম, পতনেও আছি। মনে রাখবেন, আজকে যেদিন আগামী দিন এমন হবে না, অন্যরকম হবে। প্রতিদিন আমাদের সংগ্রাম, আমাদের বুদ্ধিভিত্তিক চেতনা, আমাদের বিশ্বাস, আমাদের কর্ম, আমরা আস্তে আস্তে আবার এই সমাজ, এই রাষ্ট্র, এই জাতি, এই মনন, এই ইতিহাস, ঐতিহ্য, কবিতা, গল্প, গান সবকিছুকে সাথী করে, এই বাংলার আবহমান কালচারকে সাথী করে আবার বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগে শেষ ভরসা।